রুদ্রায় হর হর মহাদেব নমস্কার ভক্তবৃন্দ আজকের ভিডিওতে আমরা শ্রবণ করব ভগবান শিবের এক মধুর এবং শক্তিশালী মন্ত্র জীবনের দুঃখ মানসিক অশান্তি আর্থিক সংকট বা যে কোনো রোগ ব্যাধি এইসব দূর করার জন্য শাস্ত্রে এই মন্ত্রের কথা বলা হয়েছে যে মন্ত্রটি অনেক সহজ সবচেয়ে শান্তিময় পথ এবং ভগবান শিবের এক অতি পরম করুণাময় মন্ত্র মন্ত্র মানেই শুধু শব্দ নয় এ হচ্ছে এক ধরনের পবিত্র স্পন্দন যা মনকে শান্ত করে চিন্তাধারাকে পরিষ্কার করে এবং জীবনে ইতিবাচকতার দ্বার খুলে দেয় যেমন শান্ত তার সিদ্ধান্ত শক্তিশালী আর যে হৃদয় ভক্তিতে পূর্ণ তার জীবনে ধীরে ধীরে উন্নতির পথ তৈরি হয় আজ আমরা শুনব মহাদেবের এক পবিত্র শিব মন্ত্র যে মন্ত্র প্রতিদিন শ্রবণে আপনার জীবনে আসবে আকস্মিক পরিবর্তন আপনার জীবন থেকে হতাশা দুঃখ আর্থিক সংকট এমনকি রোগ শোক থেকেও আপনি মুক্তি পেতে পারেন তবে এই মন্ত্রটি কেবল একবার শুনলেই হবে না দীর্ঘ কয়েকদিন সকাল সন্ধ্যা কিংবা রাতে এই মন্ত্রটি জপ বা শ্রবণ করার অভ্যাস গড়ে তুলুন কিছুদিনের মধ্যে আপনি হাতে নাতে এর ফল পাবেন ভক্তগণ আসুন এই মন্ত্রটি আমরা আজ সকলে মিলে একশো আটবার নিষ্ঠার সাথে শ্রবণ করি ভিডিও ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনার হৃদয় থেকে হর হর মহাদেব ওম নম শিবায় লিখে মহাদেবের প্রতি ভক্তি জানাবেন ওবায়ীম রুদ্রমূর্তায় ধীমহী তন্ন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম তান্ন শঙ্কর প্রচুদায় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তীম তন শঙ্কর প্রচুদয় तन्नो शङ्करः प्रचुदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचुदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय তান্ন শঙ্ক প্রয়র্য়মে রমূর্তীম তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম तन्नो शङ्करः प्रचुदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि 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 তান্ন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম তান্য শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম তো শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তীম তন্ন শঙ্কর প্রচুদায় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম तन्नो शङ्करः प्रचुदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि

तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि তন্ন শঙ্কর প্রচুদয় ও শর্য় রদ্রমূর্তীম শঙ্কর প্রচুদয় ও শর্য়মে तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदया ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचुदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि

तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचुदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তীম তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীমে तन्नो शङ्करः प्रचुदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्न शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्त তান্ন শঙ্ক প্রয়র্য়মে রমূর্তীম তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম তন্ন শঙ্কর প্রচুদয় ও শর্য় রদ্রমূর্তায়ীম তন শঙ্কর প্রচুদায় ও শর্য়মে রুদ্রমূর্তীম तन्नो शङ्करः प्रचुदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचुदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि তান্ন শঙ্কর প্রচুদয় ও শর্য় রদ্রমূর্তায়ীম তান্য শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম तन्नो शङ्करः प्रचुदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि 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 তান্ন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তীম তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदया ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তীম তন্ন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম তো শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তীম तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि তান্ন শঙ্কর প্রচুদায় শর্য়ীমে রুদ্রমূর্তায়ীম তান্য শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম तन्नो शङ्करः प्रचुदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचुदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्न शङ्करः प्रचुदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचुदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि তন্ন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তীম তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে তো শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তীম তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তীম তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম তন্ শঙ্ক প্রচুদয়র্য়মে রুদ্রমূর্তীম তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তীম तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचोदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তীম তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম तन्नो शङ्करः प्रचुदय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि तन्नो शङ्करः प्रचुदाय ॐ शर्वाय विद्महे रुद्रमूर्ताय धीमहि তন্ন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তীম তন শঙ্কর প্রচুদয় ও শর্য়মে রুদ্রমূর্তায়ীম তো শঙ্কর প্রচোদয় ও শর্য় বিমে রুদ্রমূর্তায়ীমি শঙ্কর প্রচোদয়